সকালে মর্নিং ওয়াক করতে বার হয়েছি। সকালে গ্রাম বাংলায় বিশেষ করে যে মোরগ আছে তার ডাকে গ্রামের লোকেদের ঘুম ভেঙে যায়। চারিদিকে সবুজে ভরা জঙ্গল, খুব সুন্দর লাগছে পরিবেশটা। সেই পরিবেশটার কিছুটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরলাম। দেখো চারিদিকে গাছপালা ভরা এই গ্রাম। সত্যি খুব মনে পড়ে সেই গ্রামের এই দৃশ্যগুলো। আর ভাবি যে ছোটোবেলায় এইসব জায়গাতে তখন সেইভাবে কোনো রকম উন্নতি হয়নি, তখন মেঠো রাস্তা ছিল, লোকে হাঁটা চলার খুবই অসুবিধা হতো, কিন্তু তবু আমরা এই রাস্তায় হেঁটে যাচ্ছি। বর্তমানে এই রাস্তাগুলো খুব ভালো হয়েছে। আর সকালবেলা হাঁটার পথেতে মোরগের ডাক, বিভিন্ন গরুর ডাক, চারিদিকে কলা গাছ, বিভিন্ন গাছ সব আছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগবে এবং খুব ভালো সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর দেখো সকালের আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, আর চারিদিকে মানুষ চলাফেরাও করছে। আমি তার মধ্যে আমি ভিডিওটা করছি, খুব ভালো লাগবে এই ভিডিওটা, সুন্দর একটা ভিডিও, খুব ভালো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওগুলো দেখবেন। আমি গ্রাম বাংলা নিয়েই ভিডিও তৈরি করি এবং সবুজে ভরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আছে, আর খুব ভালো লাগবে আপনাদের। আর কত সুন্দর দেখতেই পাচ্ছেন, চারিদিকে জঙ্গল ঘন, বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন বাড়ি, সবই পুরো অক্সিজেন যুক্ত। এখানে দেখো চারিদিকে মাঠ, বিভিন্ন ধরনের চাষবাস হয়, তার চারিদিকে সেই মাঠগুলো দেখতেই পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি আমি। আর আমি রাস্তা দিয়ে চলছি, গ্রামের এই রাস্তা সত্যি খুব ভালো লাগে, খুব উপভোগ করি আমি। তোমাদের এই উপভোগটা আমিও দেখাচ্ছি। চারিদিকে অনেক বাড়িও তৈরি হচ্ছে। বর্তমান গ্রাম বলেও থেমে নেই, গ্রামের প্রচুর মানুষ মানে ইটের বাড়ি তৈরি করছে এবং দেখতে পাচ্ছ কলা বাগান, তার পাশ দিয়েই আমি যাচ্ছি। খুব ভালো লাগবে ভিডিওটা, সবাই পাশে থাকবেন, আমিও পাশে।